তোমার বর সবার সেরা, তুমি যোগ্যতম শ্রেষ্ঠ ব্যক্তিকে বিয়ে করেছো, ঠিক আছে?
হ্যাঁ, তাই করেছি।
বেশ হ্যাপি তো?
খুব হ্যাপি।
ঠিক আছে, যখন হ্যাপি হয়ে গেছিস তখন এই হ্যাপি মুখ নিয়ে আনন্দে হাসতে হাসতে চল গিয়ে বরণ করবি। আরে বাবা, তুই না বরণ করলে তো তোর মাও বরণ করবে না। আর তুলিমা কত কষ্ট পাবে একবার ভাব। তুই না বরণ করলে না ওই জামাইকে ঠায় ওখানে দাঁড় করিয়ে রেখে দেবে, ওই তুলির মা বরণ করবে না। চল চল তাড়াতাড়ি চল।
ও মা, একই কথা, এরম বললে হয় নাকি? ও মা, মা তুমি এসো, তোমরাও এসো, আমি যাই বরং।
আয়, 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 আয়।
আপনি কিছু মনে করবেন না দাদা, আমার মেয়ে কিন্তু একটু খেপি আছে।
ম্যাডাম, সত্যি আপনি আমার জীবনে না এলে আমার জীবনটা এরমভাবে ঘুরে দাঁড়াতো না। আপনি আমার জীবনে আসাটা আমার জীবনের সব থেকে বড় আশীর্বাদ। আপনি এসে আমার জীবনটা একেবারে ম্যাজিকের মতো বদলে দিয়েছেন। আপনি ম্যাজিকটা শুরু করেছেন আর ম্যাজিকটা কন্টিনিউ করে যেতেও থাক, এর মধ্যে কিন্তু কোনো ভুল নেই।
হ্যাঁ, ওর সঙ্গে আমিও কিন্তু একই মতামত। দেখুন, প্রত্যেক মানুষের জীবনে না এক একজন আসে আশীর্বাদ হয়ে, তেমনি আমার সন্তানের জীবনে আপনি আশীর্বাদ হয়েই এসেছেন। আমার একান্ত অনুরোধ, আপনার এই স্নেহ, এই আশীর্বাদের হাত আমার সন্তানের মাথা থেকে আপনি কোনোদিনও সরাবেন না।
আপনি যে কি বলেন দাদা, ও কি শুধুমাত্র এখন আপনার ছেলে? আমারও তো ছেলে। আর যদি শুধু জামাইও হতো তাহলেও আশীর্বাদের হাত কোনোদিনও সরতো না। এরম ছেলে কটা আছে, হীরের টুকরো ছেলে। আমি তো আমার ছেলেদের মানুষ করতে পারিনি। আপনি যে এত অভাবের মধ্যেও আপনার ছেলেকে এত সুন্দর করে মানুষ করেছেন, এটাই আপনার থেকে শেখার, অনেক শেখার আছে আপনার কাছ থেকে। চলুন, আমরা না গেলেও বোধহয় দিদি বরণ করবেন না। চলো চলো চলো, বরকে বরণ করে নি, চলো।
আয় বাবা আয়।
এই বর এসছে রে।
আরে এসো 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 এসো। এই তোমাদের কিন্তু তুমি বলছি, হ্যাঁ তোমরা সবাই আমার থেকে ছোট, তোমরা সম্রাটের বন্ধু। এসো না, এসো এসো এসো,
হ্যাঁ আসমানদা, ওটা কোনো ব্যাপার নয়। আর আমাদেরকে আপনি বলবেন কেন?
বসো, তোমাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা আছে, এখানে বসো তোমরা।
ঠিক আছে ঠিক আছে।
তা তোমরা মাত্র এই কজন এসেছো?
আসলে আজকে অফিস ডে তো, তাই সবাই আসতে পারেনি।
ও, তা তোমরা নিশ্চয়ই সম্রাটের সঙ্গে একই কোম্পানিতে চাকরি করো।
হ্যাঁ আসমান, আমরা সবাই একসাথেই জব করি।
আসলে আমরা অনেক বেশি এক্সপেক্ট করেছিলাম। সম্রাট আমাদের বলেছিল যে প্রায় তিরিশ জন মতো আসবে, তা এখন তো দেখছি তোমরা এখানে এই এই পাঁচ সাত জনের বেশি নেই।
না না, যারা আসার আছে তারা এখানে ডাইরেক্টলি চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভালো, নয়তো কি বলতো অনেকটা খাবার নষ্ট হবে। আমরা আসলে তোমাদের জন্য নিজেদের সামর্থ্য অনুযায়ী খানিকটা আয়োজন করেছি তো, এবার সবাই যদি না আসে অনেকটা খাবার নষ্ট হবে, আমাদের খুব খারাপ লাগবে।
না না, বাকিরাও নিশ্চয়ই আসবে, অফিস থেকে ডিরেক্টলি চলে আসবে হয়তো, আপনি একদম ভাববেন না। আসলে আমরা সঙ্গেই ছিলাম তাই একসাথে চলে এলাম।
বেশ করেছো, খুব ভালো করেছো।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।